আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা তাবারাকা ওয়া তাআলা ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। কালের দুর্যোগ আর সময়ের দুর্বিপাকে সোনালী সেই যুগ ইসলামী খিলাফতকে পাস করে হারিয়ে বর্তমানে গণতন্ত্র নামক এই শাসন ব্যবস্থার প্রাককালে গণতন্ত্র নাকি ইসলামী খিলাফত, কোনটা শরীয়তসম্মত, ইসলাম যুক্তিযুক্ত, এমন গুরুত্বপূর্ণ এক আলোচ্য বিষয় সম্বলিত আন্নুরের পক্ষ থেকে আয়োজিত অধ্যকার এই সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি, মান্যবর বিচারক, ব্যথাতুর হৃদয়ের স্নিগ্ধ পরশীয় উস্তাদবৃন্দ ও চলার পথে প্রিয় সাথী ও বন্ধুবর্গ, সকলকেই জানাই আমার পক্ষ থেকে শীতের সকালে শিশির ভেজা ও অদ্যরজনীতে সদ্য ফোটা সুগন্ধমোহিত একরাশ টাটকা ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আলোচ্য বিষয় গণতন্ত্র বনাম ইসলামী খিলাফত, মুক্তি কোন পথে। সময়ের সংক্ষিপ্ততায় সেই ব্যাপারে সামান্য পরিসরে ধারণা দেওয়ার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, যদি আপনাদেরকে জিজ্ঞাসা করা হয় গণতন্ত্র নাকি ইসলামী খিলাফত, আপনারা নির্দ্বিধায় বলে দিবেন ইসলামী খিলাফত, this is best, Islami Khilafat agreement of Islam. কিন্তু গণতন্ত্র নামক এই শাসন ব্যবস্থার প্রকৃত স্বরূপতা, বাস্তবতা, সঠিকতা ও নিগূঢ় তথ্যটা চলুন জেনে নেওয়া যাক কোরআন, সুন্নাহ ও ইতিহাসের পাতা থেকে। প্রিয় সুধীবর্গ, গণতন্ত্রকে বলা হয় ডেমোক্রেসি বা ডিমোনিজম। এটি গ্রিক ভাষার একটি শব্দ। এখানে দুটি শব্দের সমন্বয় ঘটেছে, এক ডিমোস, দ্বিতীয় ক্রেটিয়া। ডিমোস শব্দের অর্থ জনগণ, ক্রেটিয়া শব্দের অর্থ শাসক বা ক্ষমতা। দুটি শব্দের সমন্বিত অর্থ জনগণ শাসিত ক্ষমতা বা জনগণ শাসিত শাসন ব্যবস্থা। আর আব্রাহাম লিঙ্কনের সংজ্ঞায় বলা হয় democracy is government of the people, by the people, for the people. অর্থাৎ গণতন্ত্র হচ্ছে এমন এক শাসন ব্যবস্থা যা জনগণের মধ্য হতে, জনগণের নির্বাচনের মাধ্যমে জনগণের জন্য লড়ে যাওয়া কোনো এক ব্যক্তিত্ব। মুহতারাম হাজরিন, গণতন্ত্র নামক এই শাসন ব্যবস্থার অভ্যুত্থান ঘটে প্রাচীন গ্রিসের খ্রিস্টপূর্ব পঞ্চম বা ষষ্ঠ শতাব্দীর প্রাককালে। এরপর নবী জামানা ও ইসলামী খিলাফতের প্রাককালে তা ছিল নীরবতা আর নিশ্চুপতার মাঝে। এরপর ইসলামের প্রদীপগুলো ধীরে ধীরে যখন নিভু নিভু প্রায়, ইসলামী খিলাফত ভঙ্গুর হওয়ার উপক্রম, ঠিক তখনই 1688 সনে ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে পার্লামেন্টের পক্ষ থেকে গণতন্ত্র নামক এই শাসন ব্যবস্থা বিশ্বের বুকে সরকারিভাবে অনুমোদন প্রাপ্ত হয়। এরপর 1832, 1875, 1885 এবং 1889 সনে গণতান্ত্রিকভাবে সকল প্রকার শ্রেণীকে ভোট দেওয়ার অধিকার প্রদান করা হয়। পরিশেষে প্রথম বিশ্বযুদ্ধের পর ইসলামের সর্বশেষ ঘাঁটি উসমানী সাম্রাজ্যের পতনের মধ্য দিয়ে বিশ্বের বুকে খেলাফত নামক যখন কোনো কিছুই আর অবশিষ্ট ছিল না, ঠিক তখন জোরস, জন ফেজারসন, টমাস অ্যান্ডারসন এমন আরো বহু তাত্ত্বিকদের বহুল প্রচেষ্টার মাধ্যমে বিশ্বের বুকে খ্রিস্টানদের প্রবর্তিত গণতন্ত্র নামক এই শাসন ব্যবস্থা বিস্তার লাভ করে। ঠিক তখন থেকে অদ্য পর্যন্ত তা পরিপূর্ণরূপে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। আর বলতে গেলে গণতন্ত্র নামক এই শাসন ব্যবস্থাই বর্তমানে the only one governance হিসেবে পরিণত হয়েছে। মুহতারাম হাজিরিন, চলুন এবার জেনে নেওয়া যাক এই গণতন্ত্র কি ইসলাম সমর্থিত নাকি নয়, এই গণতন্ত্রে কি মুক্তি রয়েছে নাকি নেই। মুহতারাম হাজিরিন, গণতন্ত্র আদৌ ইসলাম সমর্থিত কোনো শাসন ব্যবস্থা নয়, তা কুফরি এক মতবাদ, তা খ্রিস্টানদের প্রবর্তিত এক মতাদর্শ। বলতে গেলে বলতে হবে তা মুসলমানদের বিরুদ্ধে চরম এক ষড়যন্ত্র, প্রোপাগান্ডা ও চক্রান্ত। কেন? চলুন জেনে নেওয়া যাক কুরআন ও সুন্নাহর ভাষাতেই। নাম্বার 1, মহানবী এরশাদ করেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, অর্থাৎ ওই জাতি আদৌ সফলতার মুখ দেখবে না যা নিজেদের কর্তৃত্ব মহিলাদের হাতে অর্পণ করে। এর থেকে বোঝা যায় ইসলামে নারী নেতৃত্ব কর্তৃত্ব পরিপূর্ণরূপে হারাম, অবৈধ এবং নাজায়েজ। কিন্তু গণতন্ত্র নামক এই শাসন ব্যবস্থায় নারী নেতৃত্বই জানি হয়ে পড়েছে সফলতার চূড়ান্ত এক সোপান আর সিঁড়ি, যা সরাসরি ইলমে ওহির বিপরীতে গিয়ে দাঁড়াচ্ছে। নাম্বার 2, আল্লাহ জাল্লা ইরশাদ করেন, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউজিল্লুকা আন সাবিলিল্লাহ, অর্থাৎ হে নবী, আপনি যদি অধিকাংশের মত গ্রহণ করেন তাহলে তারা আপনাকে সঠিক পথ থেকে বিচ্যুত করে দিবে। কিন্তু বর্তমানে গণতন্ত্র নামক এই শাসন ব্যবস্থায় পার্লামেন্টে উপস্থিত ব্যক্তিদের মতামতের উপর কোনো একটা ফয়সালা দেওয়া হয়, চাই তা কুফরি হোক, শিরকি হোক, ইমান বিরোধী হোক বা ইসলাম বিধ্বংসী যা কিছুই হোক না কেন, এগুলো তো ছাড়ুন, গণতন্ত্রের মৌলিক যে বিশ্বাস সেটাই একটা কুফরি মতবাদ, যেখানে আল্লাহ এরশাদ করেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, the majority and power only for Allah. সেখানে গণতন্ত্রের ভাষ্য হচ্ছে the majority for government and people. এর থেকে বোঝা যায় গণতন্ত্র আদৌ ইসলাম সমর্থিত শাসন ব্যবস্থা নয়, তা কুফরি এক মতবাদ। আর ইসলাম অসমর্থিত কুফরি কোনো মতবাদের সফলতা, সাকসেস, ফ্রিডম কিংবা মুক্তি কোনো কিছুই থাকতে পারে না। তাহলে সাকসেস আর ফ্রিডম কোথায় রয়েছে? সাকসেস আর ফ্রিডম শুধুমাত্র ইসলামী খিলাফত, যা হবে আল্লাহ প্রদত্ত শাসন ব্যবস্থা, যা হবে স্বয়ংসম্পূর্ণ স্বতন্ত্র। সেই ব্যাপারে আল্লাহ জাল্লা শানুহু বলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হক, অর্থাৎ হে দাউদ, আমি তোমাকে পৃথিবীর বুকে খলিফা হিসেবে মনোনীত করেছি, অতএব তুমি মানুষের মাঝে যথাযথ ফয়সালা করে দাও। অন্যত্র ইরশাদ হয়, ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অর্থাৎ আল্লাহ তাআলা যারা ঈমান এনেছে এবং সৎকার্য করেছে তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন বিশ্বের বুকে তাদেরকে খলিফা হিসেবে মনোনীত করবেন, যেমন মনোনীত করেছেন পূর্ববর্তীদেরকে। হাদিসে এসেছে, তাকুনু নবুওয়াতু ফীকুম মা শা আল্লাহ সুম্মা ইয়ারফাউহা আল্লাহ তাআলা সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়া মা শা আল্লাহ আন তাকুন, অর্থাৎ তোমাদের মাঝে নবুয়ত থাকবে ততকাল যতদিন আল্লাহ চাইবেন, এরপর প্রতিষ্ঠিত হবে নবুয়তের আদলে খিলাফত, তাও থাকবে ততকাল যতদিন আল্লাহ চাইবেন। এর থেকে বোঝা যায় ইসলামী খিলাফতই হলো আল্লাহ প্রদত্ত শাসন ব্যবস্থা, আর এই আল্লাহ প্রদত্ত শাসন ব্যবস্থা ইসলামী খেলাফতই রয়েছে the success and freedom. কি সুন্দর বলেছেন সেই কবি, সোনালী ছিল সেই যুগ, সোনালী সেই জাতি, যারা ছিল ঐক্য, ভ্রাতৃত্ব আর সাম্যবাদী, যেখানে ছিল না পাপাচার, অনাচার আর কোনো অন্যায়, তাই তো তারা করেছিল জয় ভুবনময় আপন নৈতিকতায়। তাই আমিও আজ একটু অকুণ্ঠ কণ্ঠে জোরালো ভাষায় বলতে চাইবো, the success and freedom only on Islamic empire, not a democracy, not a republic, not a others দেন। তাই ক্রান্তির এই আবহমানকালে গণতন্ত্রকে বাদ দিয়ে ইসলামী খিলাফতকে সাব্যস্ত করতে অগ্রণী ভূমিকা পালন করতে হবে আমাদের মতো জাতির কাণ্ডারিদেরকেই। কাজী নজরুল বলে গিয়েছেন, দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত, কে আছো জওয়ান হও আগুয়ান থাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি তোরে নিতে হবে পার, হে কাণ্ডারি তুমি হও হুঁশিয়ার। তাই হে কাণ্ডারি ব্যক্তিবর্গ, আপনাদের করণীয় হিসেবে বলতে চাইব, নাম্বার 1, কোরআন ও হাদিসের দেওয়া শিক্ষাগুলি, নির্দেশিকা ও নির্দেশনাবলীগুলি আপন জীবনে বাস্তবায়ন করতে হবে পরিপূর্ণরূপে। নাম্বার 2, অন্তরে ধারণ করতে হবে স্বচ্ছ পরিষ্কার খাঁটি এক ঈমান, তাহলে জয় সুনিশ্চিত। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হতাশাগ্রস্ত হইও না, চিন্তিত হইও না, তোমরাই হবে জয়ী যদি অন্তরে থাকে এই ঈমান। পরিশেষে আল জিহাদ মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, এই হাদিসের অনুসরণ। মহানবী বলেছেন, নবুয়তের পর খিলাফত, এরপর একনায়কতন্ত্র, এরপর গণতন্ত্র, এরপর সর্বশেষ অবক্ষয়ী সেই বিশ্বযুদ্ধ গজওয়াতুল হিন্দের মাধ্যমে আবার ইসলামী খেলাফত। তাই হে বন্ধুবর্গ, চলুন, সময় এসে গিয়েছে। কাজী নজরুলের সেই কবিতা, চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে অতনি ধরণীতল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল। তাই চলুন, সময় এসে গিয়েছে সমস্ত হতোদ্যমিতা, চৈতন্যহীনতা, শৈথিল্যতা প্রদর্শনকে ব্যতি রেখে ইসলামকে ভালোবেসে ইসলামের ঝান্ডাকে সমুন্নত করার লক্ষ্যে ভ্রাতৃত্বকে আবারও একীভূত করে চলুন অবক্ষয়ী সেই বিশ্বযুদ্ধ গজওয়াতুল হিন্দের প্রস্তুতি নেওয়া যাক এবং আফগানিস্তানের ন্যায় পুরো বিশ্বের বুকে ইসলামিক সেই ঝান্ডা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই হাদিস, এই পতাকা যেন পতাকা উড়ে উড়ে, সেই ব্যাপারে আমরা পরিপূর্ণরূপে সচেষ্ট, প্রচেষ্ট এবং পরিশ্রমী হই। আল্লাহ আমাদের সহায় হন। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।